মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি কমাবে জীবন ও সম্পদের ক্ষতি, এ প্রতিপাদ্যে জাতীয় নিরাপদ সড়ক দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে কক্সবাজারে র‌্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসন ও বিআরটিএ কক্সবাজারের আয়োজনে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে র‌্যালী বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। জেলা প্রশাসক বলেন, সড়ক দুর্ঘটনা আমাদের একটি বড় সমস্যা, সচেতনতাই পারে এই দুর্ঘটনা কমিয়ে আনতে। সভায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাহিদুল আলম, সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী রুকনুদ্দিন খালেদ চৌধুরী, বিআরটিএ এর সহকারী পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। বক্তারা সড়ক পরিবহন আইন মেনে চলা, হেলমেটবিহীন মোটরসাইকেল চলাচল নিষিদ্ধকরণ, অবৈধ ফুটপাত দখলকারীদের উচ্ছেদ ও ফুটপাত দিয়ে জনসাধারণের চলাচলের সচেতনতা বৃদ্ধি, অবৈধ যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জোরদারকরণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। সভা শেষে সড়ক দুর্ঘটনায় নিহত চার ব্যক্তির পরিবারকে বিশ লাখ টাকা অনুদানের চেক দেওয়া হয়।